আল্লাহ পাক জানায়া দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব ধ্বংস হোক, তার দুটি হাত ধ্বংস হয়ে যায়। পাঁচটা আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটা আয়াত নাযিল করে আবু লাহাব এবং তার পরিবারের জীবনের সকল কিছুরই ধ্বংস কামনা করে দিয়েছে। আবু লাহাব কি ধ্বংস হয়েছিল কিনা? ইতিহাস খুলে ধ্বংস হয়েছিল। কিভাবে হয়েছিল সেটা হয়তো সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। নাম্বার দুই, শুধু তার দুই হাতটা ধ্বংস হবে এটাই আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ পাক জানায়া দিলেন আবু লাহাব ছিলেন সম্পদশালী, কি ছিলেন? ধনী ব্যক্তি ছিলেন, শিল্পপতি ছিলেন, অনেক ধন সম্পদের পাহাড় করেছিল, ক্ষমতাও অনেক বেশি ছিল। আল্লাহ আবু লাহাব তার ধ্বংস, তার যে ধ্বংস কামনা করা হয়েছে, তার যে সম্পদ ছিল, এই সম্পদ নিয়ে সে গর্ব করত, অহংকার করত। তাফসীর ইবনে কাসিরে বর্ণনা একটা হাদিস এসেছে যে আবু লাহাব কিভাবে ধ্বংস কামনা করত, আবু লাহাব কিভাবে গর্ব করত। বলা হয়েছে যে তার যে ধন সম্পদ আছে, সে মানুষদেরকে বলতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই তাওহীদের কথা বলতেন সেখানে এই আবু লাহাব গিয়ে দাঁড়ায় থাকতো। যাদের কাছে দাওয়াত দিতেন তাদেরকে সাথে সাথে সে ফিরানোর চেষ্টা করত। আর বলতো, ও আমার লোকেরা, আমি যে ধন সম্পদের মালিক হয়েছি, আমি যদি মারা যাই আর আমার ভাতিজা যদি সত্যবাদী হয়ে থাকে, আর এর ফলে আমার উপর যদি কোনো আযাব এসে থাকে বা আযাব আসবে, আমি আমার ধন সম্পদ আল্লাহকে দিয়া আযাব থেকে মুক্তি পেয়ে যাব। বলুন না নাউজুবিল্লাহ। ধন সম্পদ কি কোনো কাজে আসবে? আসবে? আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহি বিকলবিন সালিম। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে ধন সম্পদ এবং সন্তান এগুলি কোনো কাজে আসবে না, কেবলমাত্র পরিশুদ্ধ আত্মা, কেবলমাত্র বিশুদ্ধ আকীদার যে বিশ্বাস, এগুলি নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দিতে পারেন, আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। আমার বন্ধুগণ, আবু লাহাবের ধন সম্পদের টাকা পয়সা আল্লাহ পাক ধ্বংস কামনা করে দিলেন, ধ্বংস হয়ে গেছিল। মৃত্যুর আগে আবু লাহাবের এমন ব্যাধি হয়েছিল যেটাকে বলা হয়েছে মহামারী। কি বলা হয়েছে? মহামারী। তার ঘাড়ে একটা মানে ফোড়ার মতো হয়েছিল, এটার চিকিৎসা মক্কার ভিতরে কোনো ব্যক্তি, কোনো চিকিৎসক ভালো করতে পারে নাই। বাহির দেশ থেকে চিকিৎসক আনা হয়েছে, তারাও পারে না, ব্যর্থ হয়েছে। অবশেষে দেখা গেল যে তাকে যদি সমাজে রাখা হয় তাহলে সেটা ছড়ায় যেতে পারে। মানুষ ভয়ে তার নির্জন স্থানে রেখে এসেছিল, সেখানে তার মৃত্যু হয়েছিল। আমার বন্ধুগণ, আবু লাহাবের স্ত্রীর তাকেও।